Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি মজার, খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি করব ঈদের শপিং। ইয়ে, তাও আবার নিজের টাকা দিয়ে না, বাবার টাকা দিয়ে। সাথে ভাবতেছি বাবাকেও কিছু একটা গিফট করবো, আম্মুকেও কিছু একটা গিফট করবো। বলতে আম্মুকে অলরেডি আমি একটা থ্রি পিস দিছি, যেটা কিনা তোমরা আমার লাস্ট ব্লগে দেখছো। অ্যান্ড সামিয়াকে দিব, আমার ছোট বোনকে দিব, আর নিজের জন্য হয়তো কিছু একটা নিব। তো দেখা যাক কি করি, কি কিনি না কিনি সবকিছু দেখাবো আজকের এই ব্লগে। অ্যান্ড আজকে কিন্তু শপিং করতে আমরা যাবো ফুল ফ্যামিলি, লাইক আমি, বাবা, আম্মু, সামিয়া অ্যান্ড আমার ছোট বোন। সো হ্যাঁ, তোমরা ব্লগটা দেখো অ্যান্ড অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা ঈদ কোথায় করতে যাচ্ছ অ্যান্ড তোমাদের প্ল্যান কি, সামনে শপিং করছো কি না, এই সেই হাবিজাবি ইটিসি। সো যাই হোক, আমি কিন্তু আমার শপিং এর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি, আর তোমরা কিন্তু চাইলে আমার কমেন্ট বক্সে আমাদের বিষয়গুলো শেয়ার করতে পারো। সো ইয়া, আজকে ভিডিওটা চলো শুরু করি আর দেখতে থাকো কি কি শপিং করি। এন্ড শপিং শেষে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে এগুলো এগুলো আমি কিনছি। মা এত দেরি করো না, তাড়াতাড়ি চলো। আচ্ছা গাইস, যাই হোক, সাথে কিন্তু সেজু কাকি, তোমরা লাস্ট আমার শর্ট চ্যানেলে সবাই বলছো সে অনেক ফানি, সে অনেক ফানি, সেও আছে আমার সাথে। এন্ড বাবা হচ্ছে সাভার থাকে, তো সাভার থেকে বাবা হচ্ছে মিরপুরে আমাদের সাথে জয়েন হবে। সো চলো চলো। এখন বেরোয় গেছি হচ্ছে শপিং এর জন্য, এন্ড আমি তো অনেক বেশি এক্সাইটেড যে না ফাইনালি আজকে আমি ঈদের শপিং করতেছি। আর আমার সাথে কিন্তু আমার ফুল ফ্যামিলির সাথে হচ্ছে আমার ছোট চাচিও যাচ্ছে, মানে আমার মোস্ট অফ the favourite, এমনই ফেভারিট যেন থাকবেন সারা জীবন।
বান্ধবী।
হ্যাঁ, আমার অনেকগুলো বান্ধবী, যেরকম রুমি খালা বান্ধবী, মানে বড়দের ভিতর, আর আমার দাদা বাড়ির ভিতর এই যে সাব্বাস, কিন্তু আমার থেকে ছোট।
অ্যাট ফার্স্টে চলে আসি মেকআপের শপে, কারণ আমার কয়েকটা মেকআপ শেষ হয়ে যায়, সো ওগুলো নিতে, তার পাশাপাশি কয়েকটা লিপস্টিকও নিতে, লুজ পাউডার, আইলাইনার, কয়েকটা লিপস্টিক নিয়েই চলে হচ্ছে শপিং করতে। তো হচ্ছে বাবাকে আজকে আমি টি শার্ট কিনে দিব বা শার্ট। তো হচ্ছে বাবা এদিকে দেখতেছে অলরেডি কোনটা নিবে, তারপরে হচ্ছে অনেক কনফিউজ ছিল। যাই হোক, তারপরে কিন্তু আজকে আমাদের সাথে আমার ছোট বোনও আজকে শপিং করতে আসে, যেটা তো তোমরা সবাই জানো। তো ওকে একটু কোলে নিয়ে মজা করতেছে, আর দেখো সে কিভাবে ক্যামেরার দিকে তাকায় থাকে। যাই হোক গাইজ, don't forget সে মাশাল্লাহ। দেন বাবার টায়াল দিল, তারপরে বাবার একটা শার্ট আর একটা টি শার্ট চয়েস হয়ে গেলো, অ্যান্ড আমরা ওই দুইটা নিয়ে নিলাম। আর তোমরা তো দেখতে পারলে বাবা অনেক খুশি হয়েছে।
A few moments later.
এত টাইম বাবারটা শেষ করছে, এখন হচ্ছে শপিং করব আমার। সো চলো দেখা যাক কি নেওয়া যায়।
তো ফার্স্টে আমি নিজের জন্য হচ্ছে একটা টপস দেখলাম, তারপরে হচ্ছে আমি চলে গেলাম সামিয়ার সেকশনে। আর ওর জন্য ড্রেস খুঁজতে যে পুরো মাথা নষ্ট হয়ে গেছে, কি বলবো। তিনটা না চারটা ড্রেস জানি ট্রায়াল দিছে, হয়তো একটা সাইজে হয় নাই, আরেকটারও সাইজে হয় নাই, আর যেই দুইটা পরছে সেই দুইটার গায়ে মানায় নাই, এরকম এক অবস্থা। কারণ মানুষটা অনেক চিকন ছিল, আর আমি ফিতাওয়ালা টাইপসের ড্রেস খুঁজতেছিলাম যেন ফিতাটা দিয়ে অ্যাটলিস্ট টাইট করে বাঁধতে পারে। যাই হোক, ফাইনালি একটা ড্রেস নিলাম। অ্যান্ড কোন ড্রেসটা নিলাম এটা দেখতে হলে ফুল ব্লগটা দেখো। আর এদিকে হচ্ছে ও বলতেছে এইটা নিবো এটা নিবো, আমার ওর উপর লিটারালি এত রাগ উঠছে বলার বাইরে। আর এদিকে হচ্ছে আমি কাউন্টারে দাঁড়ায় আছি, ওদিকে হচ্ছে আমার বাবা বাবুকে কোলে নিয়ে আসছে। আমি অপেক্ষা করতেছি কেন এত লেট হচ্ছে। It's okay, finally done. And হচ্ছে এখন বাইরে যাই, বাইরে গিয়ে আমার ঈদের হচ্ছে জুতা কিনা বাকি, জুতা কিনতে হবে। অ্যাকচুয়ালি জুতা না, হিলস কিনবো, সরি। আর তোমরা তো দেখতেই পারতেছো আমাদের ড্রেস আপ কেনা ডান। অ্যান্ড এখন হচ্ছে সায়রা বাবুর জন্য ড্রেস নিবো। আর সায়রা বাবুর জন্য এই ড্রেসটা এত ভালো লাগছে, কিন্তু বেচারির হচ্ছে ড্রেসের সাইজ অ্যাভেলেবেল ছিল না, যার কারণে নেওয়া হলো না। তারপরে বাহিরে এসে দেখি যে হচ্ছে একটা আইসক্রিম রিসেন্ট অনেক ট্রেন্ডিং এ যে নিজে মেক করে, তো এটা আমি ফার্স্ট রাউন্ডে পাই না, যার কারণে হচ্ছে দোকানের এই ভাইয়াটা কইরা দেয়। কিন্তু সেকেন্ড রাউন্ডে যখন আমার টাইম আসে তখন আমি নিজেরটা নিজে করি। অ্যান্ড জাস্ট আমার আইসক্রিমের শেপটা দেখো কত সুন্দর, ও মাই গড, আমি নিজে বানাইছি বলে কথা, এটাই বলতেছিলাম এখানে। তোমরা বলো তো আমার আইসক্রিম বানানোটা কেমন হয়েছে? যদি বলো অনেক ভালো, তাহলে একটা আইসক্রিম সব দিয়ে দিব ভাবতেছি।
আর আইসক্রিম বানাতে বানাতে খেতে খেতে দেখা হয়ে গেল আমার কয়েকটা ভালোবাসা মানুষের সাথে। যাই হোক, সবার সাথে দেখা করে অনেক ভালো লাগে। তো গাইজ এখন যাচ্ছি আমার ঈদের তো শপিং অলরেডি ডান, আরেকটা ড্রেস পেজ থেকে নিছি এন্ড এখন যাচ্ছি জুতা কিনতে। এখন হচ্ছে আমরা সিগনালে বসে আছি। সিগনালে তো না বসলেও পারতাম রে ভাই, কেমন লাগতেছে?
এখানে বসে থাকার ফিলিংসটা বলে বোঝানোর মতো না।
ওয়েটিং জিনিসটা খুবই টাফ, খুবই টাফ, মানে একটা ধৈর্যের বিষয়। এত ধৈর্য নাই ভাই, তাড়াতাড়ি ট্রাফিকটা ছাড়েন আঙ্কেল। হ্যালো আঙ্কেল, শুনে না আঙ্কেল, পুলিশ আঙ্কেল কেন কথা শুনতেছে না? ট্রাফিকটা ছেড়ে দিই, গরম লাগতেছে।
তো এখন চলে আসছে আমার শুজ নিতে, I mean hills নিতে। তো দেখা যাক কোনটা কোনটা চয়েস হয় অ্যান্ড কোনটা নেই।
গাইজ আমি অনেক কনফিউজ কি টাইপের জুতা নিব, তোমরা একটু আমাকে সাজেস্ট করো, আমি অনেক হ্যাপি হবো। কি টাইপের নিব বুঝতেছি না। কারণ আমি যেইটাই দেখি সেইটাই আমার ভালো লাগে, মন চায় সবগুলো নিয়ে নিই, but I don't have too much money, that's why nothing to do. I have limited, so limited কিনতে হবে। Let's see, দেখা যাক কোনটা নেই।
তো যাই হোক, তোমরা তো শুনতেই পারলা আমার যেইটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে। দুই তিনটা ট্রায়াল দেওয়ার পরে ফাইনালি আমি একটা চুজ করি, একটা না দুইটা নেই। এখন কোন দুইটা নেই এই দুইটা দেখতে হলে তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে, I mean last পর্যন্ত দেখতে হবে, কারণ লাস্টে তো আমি সম্পূর্ণ দেখাবো যে অ্যাকচুয়ালি আজকে শপিংয়ে কি কি নিলাম।
অ্যান্ড বাইরে এসে দেখি ফুলের দোকান।
আর এখান থেকে আমাকে আমার কাকি হচ্ছে ফুল গিফট করতেছে। ও মাই গড, ফুল গিফট পাওয়া বা নিজের টাকা দিয়ে কেনা একমাত্র তারাই বুঝে যারা কিনা ফ্লাওয়ার্স লাভার। তো আমি এখানে খুশি হয়ে কাকির হাতে হচ্ছে একটা কিস দিলাম। দেন সামিয়াকে বললাম, সামিয়া তুমি কি নিবা? সামিয়াকে ডস দেওয়ার পর সামিয়া রাগ করে আর নিলই না। যাই হোক, তারপরেই চলে আসছিলাম আমরা ফুড কোর্টে। অ্যান্ড এখান থেকে আমরা চাউমিন দেন নাচোস
কোকা কোলা, ফান্টা এগুলো অর্ডার করি। দেন হচ্ছে মানে একটু কি বলবো,
আর সবাই খাওয়ার আগে আমি ট্রাই করতেছি।
আজকে যেখানে যাই সেখানে শুধু মিরর মিরর মিরর, কারণ হচ্ছে কারণ কি যাই বাট মিরর আছে।
খাবারগুলো রেডি হয়ে গেছে, এখন জাস্ট ওয়েটে আছি কখন খাবো। সো খাওয়া দাওয়া শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি খাচ্ছ?
গাইস শপিং করার মজাই হচ্ছে এটা, শপিং করার শেষে খাওয়া দাওয়া করে বাসায়। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন যাবো বাসায়, বাসায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কি কি শপিং করলাম। তো চলো।
তো এদিকে আমি কাকিকে একটা জিনিস নিয়ে চেতাইতেছিলাম, এটা নিয়ে আম্মুর কাছে নালিশ করতেছিল। তো যাই হোক, প্যারা নাই, চিল আকাশের রঙ।
A few moments later.
তো গাইস দেখতেই পারতেছো অনেক মানে অনেক কষ্ট করে শপিং শেষ করে চলে আসছি বাসায়। অ্যান্ড প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে গেছে আজকে শপিং করতে। আর দেখতেই পারতেছো এখানে অনেকগুলো শপিং, বেশি কিছু না, মানে আমার এই টুকিটাকি আর সামিয়ার বাবার আম্মুর। বাট আমাদের ছোট নিউ মেম্বার যে মানে আমার ছোট বোন, তার শপিং এখনো বাকি আছে। It's okay, or shopping কাল পরশুর ভিতর হয়ে যাবে। অ্যান্ড তোমাদের শপিং তোমরা কে কে করছো অবশ্যই কমেন্ট সেকশনে বলবো। আর কোরবানি ঈদে কে কি কোরবান করতেছো অবশ্যই এটা বলবো। আর কার কার হচ্ছে গরু বা খাসি বা ছাগল যে যেটাই বলো না কেন কেনা ডান। আমাদের কিন্তু দাদা বাড়িতে এখনো কেনা হয় নাই, আমাদের ঈদের 2 দিন বা একদিন আগে কেনা হয়। তোমরা কি এই সেম কাজটা করো? কমেন্টে বলবা। তো যাই হোক চলো আমার ড্রেস থেকে ফার্স্টে শুরু না আমারটা লাস্টে আসবো, সবাই আমারটা দেখার জন্য ফুল ব্লগটা দেখতে থাকো। ফার্স্টে হচ্ছে কাটতে যাবো সামিয়ারটাই দিই, ওকে? তো সামিয়ার ড্রেস তোমরা দেখছো, ওকে না হলেও 3-4টা ড্রেস স্টাইল দিয়েছি, ঠিকঠাক হয়ই না, যার কারণে ওর জন্য খুব সুন্দর একটা ড্রেস আনছি। বাট আমি ফুলটা দেখাইতে চাচ্ছি না, সরি। জাস্ট তোমরা কালারটা দেখো যে এটা হচ্ছে কি কালার বলে, পেস্ট কালার সামথিং। আর দেন সামিয়ার এখনো জুতা কেনা বাকি আছে। আর বাবার জন্য তো দেখছোই তোমরা টি শার্ট নিছি একটা রেড কালার, যেটা কিনা বাবার চয়েস। আর একটা হচ্ছে আমি নিজে বাবাকে চয়েস করে শার্ট কিনেছি, ঠিক আছে। তোমরা বলো কেমন হয়েছে শার্টটা? ব্ল্যাক কালার আমার ফেভারিট। এই হচ্ছে বাবার দুইটা। অ্যান্ড আম্মুর একটা হচ্ছে, আম্মু ভালোই 2-3টার মতো থ্রি পিস নিছে। আর এখানে হচ্ছে আম্মুর একটা রেড কালার, খুব সুন্দর, খুব সুন্দর, যেটা কিনা এই যে এইটা। আর দেন হচ্ছে আমার। এখন আসি আমার শপিং এ। আমার ড্রেসটা পরে দেখাবো, এর আগে দেখাই জুতা কিনছি যেগুলো, যেটা কিনা তোমরা এর আগেও দেখছো যদিও। এই হচ্ছে সুন্দর একটা হিল, কারণ এবার ঈদে আমার বেশি ড্রেস না, মাত্র 2 থেকে 3টা ড্রেস, তার বেশি একটা ড্রেসও না। আর এই সাইডে আছে আরেকটা জুতা, মানে দুইটা আমার কাছে এত ভালো লাগছে, আমি জাস্ট একটা টাইলই নিয়ে নিছি। যদিও কয়েকটা টাইল দেওয়া হয়েছে, কিন্তু এই দুইটা আমার বেশি ভালো লাগছে দেখে আমি এই দুইটা সঙ্গে সঙ্গে নিয়ে নিছি। এখন আসি আমার ঈদের মেইন ড্রেস, বাট এটা হচ্ছে আমাকে আম্মু একটা পেজ থেকে এনে দিছে। আমি জাস্ট তোমাদেরকে কালারটা দেখাই। এই হচ্ছে কালার অ্যান্ড ড্রেসটা এত গর্জিয়াস বলার বাহিরে। আমি তোমাদেরকে ফুল খুলে দেখাচ্ছি না, এটা তোমরা দেখতে পারবা ঈদের দিন। আমি যখন ড্রেসটা পরবো তখন দেখতে পারবা। আর ড্রেসটার পিকচার দেখতে হলে অবশ্যই তোমাদের ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজে ফলো করতে হবে। গেল, এখন আসি আমার আরেকটা ড্রেস, যেটা কিনা হচ্ছে ব্ল্যাক কালার। এন্ড গাইজ, এটা কিন্তু যে আমি ফকির হয়ে গেছি, যদিও থাক আর বাকিটা না বলি। আর এই হচ্ছে মানে পলিথিনের উপর কালার বোঝা যায় না, যার কারণে হচ্ছে ড্রেসটা এখানে। এই ড্রেসটা আমি ফুল ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি না, এটা দেখার জন্য তোমাদের সেম ইনস্টা এন্ড ফেসবুক পেজে ফলো করতে হবে, তাহলে তোমরা দেখতে পারবে ড্রেসটা অ্যাকচুয়ালি কত সুন্দর। আর এই ড্রেসটা নেওয়ার একটা বড় কাহিনীটা হচ্ছে আমি যখন লারিবে শুট করি, তো ওই দিন যখনই ড্রেসটা পরছি সেদিন থেকে আমি বাসায় এসে আম্মুকে বলতেছি, আম্মু আমার এই ড্রেসটা লাগবে, আম্মু আমার এই ড্রেসটা লাগবে, বলতে বলতে ফাইনালি আম্মু রাজি হয়। অ্যান্ড then আমি ড্রেসটা পাওয়া যাই। অ্যান্ড এই ড্রেসটার সাথে কিন্তু ম্যাচিং করে আমি ব্ল্যাক কালার আমি হিলও নিয়েছি, যেটা কিনা তোমরা সবাই দেখছো। আর হ্যাঁ, আরো শপিং বাকি আছে কয়েকটা টুকিটাকি, তার সাথে আমি কয়েকটা মেকআপ প্রোডাক্টসও কিনছি, যেমন কি loose powder, eyeliner, and then হচ্ছে আমি একটা মিনি পাউডার নিছি, যেটা কিনা আমি রুমি খালামণিকে ইউজ করতে দেখি, অ্যান্ড এটা স্মেলটা স্পেশালি আমার অনেক ভালো লাগে, যার কারণে এটা নিছি। অ্যান্ড একটা নুট কালার লিপস্টিক, ওয়েট দেখাই তোমাদের, এই হচ্ছে নুট কালার লিপস্টিক। অ্যান্ড এটা শেডটা হচ্ছে 05 আই ম্যাজিকের। তোমাদেরকে সব কিছু দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগে শেষে নিয়ে নিই। যাই হোক, এই হচ্ছে মেকআপ টুকিটাকি, মানে আমার যেগুলো শেষ হয়ে গেছে ওগুলোই নিয়ে আসছি। এই আর কি, আরও কিছু শপিং বাকি আছে, ওগুলা হচ্ছে তোমরা একদম,
এই যে শপিং দেখো, তাও বলে আর কি।
হ্যাঁ আরো অবশ্যই বাকি আছে, এটা তো কিছুই না, আরো একটু বাকি আছে, ওগুলা করবো, তোমরা ফাইনাল দেখতেই পারবা সবকিছু আমার ঈদের দিন বা ঈদের পরের দিন বা তার পরের দিন কোনো এক ব্লগে। তো যাই হোক, আজকে ব্লগটা মনে করো এতটুকুই ছিল। তোমরা কে কে শপিং কমপ্লিট করছো বা কে কে শপিং স্টার্ট করছো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। আর কোশ্চেনটা কিন্তু আবারও তোমাদের কাছে রয়ে গেল, কে কি কুরবান দিচ্ছ আর কাদের কাদের কুরবানির কি বলে গরু বা ছাগল বা খাসি যেটাই বলো না কেন কেনা ডান।
গরু কেনাটা।
তো আজকে ব্লগ ছিল এতটুকু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সানজিদার পাশে থাকবা, এন্ড কে কোথায় ঈদ করতেছো সবাই এটা কমেন্টে বলবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।